Hey guys, welcome back to my channel. বেশ কয়েকদিন ধরে প্রচুর প্রোডাক্ট ঢুকেছে, তো তার শ্যুটটা করা হয়নি, সেই শ্যুটেরই আজকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম পুচকি মতো একটা ভিডিও, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো। সকালবেলা বাজার যেতেই দেখি ফুলের দোকানে জুঁইয়ের মালা। জুঁইয়ের মালা দেখলেই আমার জগন্নাথের কথা মনে পড়ে। ব্যাস সকলের জন্য একটু করে জুঁইয়ের মালা নিয়ে এলাম। প্রতিটা বছরই এই গরমের টাইমে আমি যতবার বাজারে যাই এই জুঁইয়ের মালা নিয়ে আসি আমার জগন্নাথের জন্য, আমার গুরুদেবের জন্য। এত মিষ্টি লাগে কি বলবো। পুজো সেরে হালকা ফুলকা কাজ করে দুপুরে লাঞ্চে বসে পড়েছিলাম। আজকে মলে বিরাট কাজ, তাই সকাল সকাল লাঞ্চটা সেরে নিলাম। আমার মেনুতে কি আছে দেখো, ভাত, আলু মাখা, উচ্ছে চচ্চড়ি, আছে রাজমা আর মোচার তরকারি। উফ, জমে ক্ষীর।
আজ একটু তাড়াতাড়ি আমরা রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়েছি মলের দিকে। মাকে ফিরিয়ে এনে একটু রেস্ট করেছি, নীলাদ্রিকে একটু পড়িয়েছি, ওকে টিউশনি দিয়ে আমি রেডি হয়ে পুজো সুজো করে এখন মলের দিকে যাচ্ছি। আজকে যথেষ্ট সকাল সকালই বেরিয়েছি। এতদিন হেঁটেই যাতায়াত করতাম, ছ সাত মাস মতো হেঁটেই যাতায়াত করেছি। তারপর এখন বাহন পেয়ে গেছি, সাইকেলে করে যাতায়াত করি। কারণ আমার স্কুটিতে বাইকে ভীষণ ভয় লাগে, মানে আমি যদি ড্রাইভ করি আমার ভীষণ ভয় লাগে। তো তার থেকে সাইকেল ভালো, যেটা আমার নিজের গ্রিপে থাকবে অ্যাটলিস্ট। আজকের আমার রাতের কোনো ডিনার বানানোই হয়নি। যদি কিছু না পাই তো একটু টক দই দিয়ে একটুখানি চিড়ে খেয়ে নেবো, ব্যাস। লাইট খাবারগুলো খেয়ে আমি নিজেও ভালো থাকি, আর হচ্ছে কি যে শরীরটাও ঝরঝরে লাগে। এই যে আমার আসাম রোড চলেই এসেছি, দেখো এই দেখছো ট্রেন, এই আমাদের ট্রেন রাস্তা, ট্রেন যাচ্ছে, আর আমি আছি এই যে রোডে, ঠিক আছে। আর আমার মল হচ্ছে ওই যে দেখা যাচ্ছে আলো জ্বলছে ওইটা, এইটুকুনি দূরত্ব, বেশি দূরত্ব নয়। দূরত্বটাই দিনের বেলা কোনো অসুবিধা হয় না, কিন্তু রাত্রিবেলাতেই ভয় করে আর কি। বেশ নটার পরে হলেই একটু ভয় ভয় করে। এই যে আমার বাহন নিয়ে আমি চললাম মলের দিশে। এখন একটু রাস্তাটা ফাঁকা আছে, তো সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিচ্ছি। বেশ ভাল লাগে, আমি কখনো করি না, বাট বেশ ভাল লাগছে।
দূরত্বটা অল্প হলেও এত যান চলাচল করে যে ভয় লাগে। যদিও এখন রাস্তাটা ফাঁকা, তাই সেই সুযোগে ঝটপট একটু ভিডিও করে নিয়েছি। রাস্তাটায় রাত্রিবেলার দিকে একদম ভয়ঙ্কর হয়ে যায়, এত পরিমাণে লরি চলে, ভীষণ ভয় লাগে।
ওই দেখো
টুকটুক করতে করতে কিন্তু আমরা মলেরে চলেও এলাম। সাইকেলটা আমি এক জায়গায় একটা পাস করে রেখে টুকটুক করে আমি মলের দিকে ঢুকে পড়লাম। এটা আমাদের মলের একটু অফ সিজন, তাই একটু বেলা করে আসার সুযোগটা হয়। এ দেখো আমার রাধা মাধবকে দেখে নাও, কি মিষ্টি লাগে। যখনই দেখি না চোখটা আমার ভরে যায় জাস্ট।
এরপর রাধা মাধবকে দর্শন করেই সন্ধে দেখিয়ে আমার কাজটা শুরু করে দিই আজকের। আমার পেজের জন্য যেসব ফটো আপলোডগুলো আমি করি সেটারই শ্যুট ছিল আজকে। তো সমস্ত প্রোডাক্ট বার করে তাকে শ্যুট করানো, একটুখানি সেগুলো ব্যবহার করা, আর এই যে আমার পেজ, এটা এই পেজের জন্যই আমি শ্যুটটা করছি। আগের পেজটা একটু প্রবলেম হয়েছিল, তাই জন্য আবার নতুন করে পেজ ক্রিয়েট করলাম, আর তারই শ্যুটের জন্য আজকে এই প্রস্তুতি। শ্যুটটা তো খুব ভালোভাবে কমপ্লিট হলো। এইবার দেখো এই জিনিসের কি অবস্থা, এগুলোকে গোছানো জাস্ট ভাবা যায় না। আজকে ঈশিতা বলতে নেই পুরোটাই প্রায় করে ফেলেছিল। সমস্ত কাজ করার পর নীলাদ্রির জন্য একটু আইসক্রিম নিয়ে বাড়ি ফিরেছিলাম। আজকের এই ছোট্ট মতন ব্লগটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।